সপ্ততিতম অধ্যায়। কণ্বমুনির আশ্রমসমৃদ্ধি। বৈশম্পায়ন কহিলেন, এইরূপে রাজা দুষ্মন্ত সৈন্যসমূহিবাহারে সহস্র সহস্র মৃগের প্রাণবোধ করিয়া অন্য এক বনে প্রবেশ করিলেন। মহারাজ দুষ্মন্ত মৃগের অনুসরণক্রমে সেই বনের প্রান্তভাগে এক মহৎ প্রান্তর দেখিতে পাইলেন। অনন্তর সেই প্রান্তর অতিক্রম করিয়া সুশীতল সমীরণ ভরে সঞ্চালিত আশ্রম সমাকীর্ণ অন্য এক পরমরমণীয় মহারণ্যে প্রবিষ্ট হইলেন। ঐ বন সুপুষ্পিত পাদপসমূহে সমাকীর্ণ, সুকোমল বালতৃণ দ্বারা আচ্ছাদিত ও বৃক্ষগণের শাখাচ্ছায়ায় আবৃত। উহার কোন স্থানে মজুর, পুংসকোকিল প্রভৃতি নানাবিধ পক্ষিগণ সুমধুরস্বরে কলরব করিতেছে, কোন স্থানে ঝিল্লিগণ নিনাদ করিতেছে, কোথাও বা ভ্রমরগণ ঝঙ্কার করিতে করিতে এক পুষ্প হইতে পুষ্পান্তরে বসিতেছে। ঐ বনে কোনো বৃক্ষই ফলপুষ্পহীন বা কণ্টকাবৃত ছিল না, এবং যে পুষ্পে ভ্রমর নাই এমন পুষ্প ছিল না। রাজা বিহকুল নিনাদিত, বহুবিধ সুগন্ধি কুসুমে সুশোভিত, সর্বত্র কুসুমাকীর্ণ, সুখচ্ছায়া সমাবৃত সেই মনোহর বনে প্রবেশ করিবামাত্র সুপুষ্পিত তরুগণ সমীরণ বেগে সঞ্চালিত হইয়া তাহার মস্তকোপরি পুনঃ পুনঃ পুষ্পবর্ষণ করিতে লাগিল। বিচিত্র কুসুমযুক্ত অত্যুন্নত বৃক্ষশ্রেণীতে পক্ষিগণ সুমধুরস্বরে গান করিতে লাগিল এবং পুষ্পভারাবনত তরুপল্লবে মধুলুব্ধ মধুকরগণ সুমধুরস্বরে গুনগুন ধ্বনি করিতে আরম্ভ করিল। রাজা কুসুমিতলতামণ্ডপে সমাকীর্ণ তত্রত্য পরমরমণীয় প্রদেশ সকল অবলোকন করিয়া সাতিশয় আহ্লাদিত হইলেন এবং দেখিলেন, পুষ্পভারাবনত ভিন্ন ভিন্ন বৃক্ষসমূহের শাখাসকল পরস্পর সংশ্লিষ্ট হইয়া ইন্দ্রধ্বজের শোভা সম্পাদন করিতেছে। সিদ্ধ, চারণ, গন্ধর্ব, অঙ্গরাগণ, মত্ত বানরযূথ ও কিন্নরসমূহ তথায় নিরন্তর বাস করিতেছে এবং পুষ্পবেণুবাহী, সুখস্পর্শ, সুশীতল সুগন্ধ গন্ধবহ সর্বদা বহিতেছে। এইরূপে রাজা সেই পরমরমণীয় নদীকচ্ছস্থ বনের শোভা নিরীক্ষণ করিতেছেন। ইত্যবসরে তন্মধ্যে এক শান্তশাস্পদ আশ্রমপদ দেখিতে পাইলেন। আশ্রমটি নানাবিধ বৃক্ষে সমাকীর্ণ ও তাহার মধ্যস্থলে আহবনীয় অগ্নি প্রজ্বলিত রহিয়াছে। বালখিল্য প্রভৃতি মুনিগণ চারিদিকে উপবিষ্ট রহিয়াছেন এবং পুষ্প সংস্তরণযুক্ত অগ্নিগৃহসকল শোভা পাইতেছে। ঐ আশ্রমের সমীপে হংস, বক, চক্রবাক প্রভৃতি বহুবিধ জলচর পক্ষিগণে সংকীর্ণা, পুণ্যোদকা, সুখস্পর্শা, মালিনী নদী প্রবাহিত হইতেছে। তথায় সিংহ, ব্যাঘ্র প্রভৃতি হিংস্র শ্বাপদগণ শান্তগুণাবলম্বী। তদ্দর্শনে রাজা সাতিশয় আহ্লাদিত ও চমৎকৃত হইলেন। মহারাজ দুষ্যন্ত অমরলোক সুদৃশ্যেই মনোহর আশ্রমের সমীপবর্তিনী সর্বজীবজননীতুল্যা পুণ্যতোয়া সেই মালিনী নদীর শোভা অবলোকন করিতে করিতে ভ্রমণ করিতে লাগিলেন। তাহার পুলিনে চক্রবাকসকল সতত ক্রীড়া করিতেছে, কিন্নরগণ সর্বদা বাস করিতেছে, বানরভল্লুকাদি জন্তুগণ অবিরত বিচরণ করিতেছে, তপোধনগণ নিরন্তর বেদধ্বনি করিতেছেন এবং মত্ত হস্তিয়ূথ, শার্দূলযূথ ও ভুজগেন্দ্রগণ অনবরত ক্রীড়া করিতেছে।
ওই আশ্রম ভগবান কাশ্যপের পুণ্যাশ্রম। মালিনী নদী এবং মহর্ষিগণ সেবিত সেই পরমরমণীয় আশ্রম দর্শনে রাজা দুষ্যন্ত অত্যন্ত কৌতুকাক্রান্ত হইয়া তন্মধ্যে প্রবেশ করিতে বাসনা করিলেন। রাজা মালিনী নদী দ্বারা বেষ্টিত, বৈকুণ্ঠধামবৎ সুশোভিত, মত্তময়ূরনাদে নিনাদিত সেই চৈত্ররথসদৃশ মহারণ্যের সম্মুখে সমুপস্থিত হইয়া অশেষ গুণালঙ্কৃত কশ্যপাত্মজ মহর্ষিকে দর্শন করিবার অভিলাষে সেই স্থানে চতুরঙ্গিনী সেনা সংস্থাপন করিলেন এবং কহিলেন, আমি ভগবান কত তপোধনকে দর্শন করিতে চলিলাম, যতক্ষণ না প্রত্যাগমন করিব তোমরা এই স্থানেই অবস্থান করো। তাহাদিগকে এই কথা বলিয়া সমস্ত রাজচিহ্ন পরিত্যাগপূর্বক কেবল অমাত্য ও পুরোহিত সৌভিব্যবহারে তন্মধ্যে প্রবেশ করিয়া নানা প্রকার আশ্চর্য শোভা সন্দর্শনে রাজা ক্ষুৎ পিপাসা বিস্মৃত ও সাতিশয় আহ্লাদিত হইলেন। আরও দেখিলেন, কোন স্থানে কুসুমিত তরুকলাপে অলিগণ ঝঙ্কার করিতেছে, কোন স্থানে বিহকুল বৃক্ষশাখায় বসিয়া কলরব করিতেছে, কোন স্থানে ঋগ্বেদী বিপ্রগণ যজ্ঞকার্যে উদাত্তাবিস্বরে বেদধ্বনি করিতেছেন, কোন স্থানে চতুর্বেদবেত্তা নিয়তব্রত মহর্ষিগণ উপবিষ্ট রহিয়াছেন, স্থানান্তরে যতাত্মা, জিতেন্দ্রিয়, অথর্ববেদবেত্তা ও সামগাতা সকল পদক্রমাদিসহিত সংহিতা উচ্চারণ করিতেছেন। কোথাও বা শব্দসংস্কার সম্পন্ন দ্বিজগণ বেদগান দ্বারা সেই ব্রহ্মলোক সদৃশ আশ্রমকে নিনাদিত করিতেছেন, কোন স্থলে যজ্ঞানুষ্ঠানক্রম, পুরাণ, ন্যায়, তত্ত্ব, আত্মবিবেক, শব্দশাস্ত্র, ছন্দক, নিরুক্ত ও বেদবেদাঙ্গ প্রভৃতি নানা শাস্ত্রে পারদর্শী, বিশেষ কার্যজ্ঞ, মোক্ষধর্মপরায়ণ, উহাপোহ সিদ্ধান্তকুশল, দ্রব্যকর্মের গুণজ্ঞ, কার্যকারণবেত্তা, পক্ষী ও বানর প্রভৃতি জীবগণের বাক্যার্থবোদ্ধা মহর্ষিগণ নানাশাস্ত্রের বিচার করিতেছেন এবং বৌদ্ধমতাবলম্বী লোকেরা নিজ ধর্মের আলোচনা করিতেছেন। শত্রুহন্তা রাজা দুষ্যন্ত জপহোমপরায়ণ সেই সকল একনিষ্ঠ বিপ্রগণকে সন্দর্শন করিতে করিতে আশ্রমসমীপে উত্তীর্ণ হইলেন। মুনিগণ অতি প্রযত্নপূর্বক রাজাকে যে সকল বিচিত্র আসন প্রদান করিলেন, তদ্দর্শনে তিনি বিস্ময়াপন্ন হইলেন। রাজর্ষি মহর্ষি কথের সুরক্ষিত ও বিবিধ গুণযুক্ত সেই আশ্রমপথ যতই অবলোকন করিতে লাগিলেন, ততই তাহার দর্শনোৎসুক্য বাড়িতে লাগিল।